ক্রাশ নিলা, ক্রাশ নিলা, ক্রাশ নিলা, এই নামটা শুনতে শুনতে কান আমার ঝালাফালা। এই মেগি নাকি সব পোলাপানের ক্রাশ, কিন্তু আমি একমাত্র পোলাপান যে কিনা দেবো আজকে রে আক্যাওয়ালা বাস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম, this is roster Biplob. এই এই তুই বাথরুমের দিকে দৌড় দিলি কে? এই এই তুই প্যান্টের নিচে হাত দিলি কে? বার কর, প্যান্টের নিচে থেকে হাত বার কর। মানে কি একটা অবস্থা পোলাপানের, কি একটা অবস্থা।
ছি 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 ছি, নাউজুবিল্লাহ।
বাই the way, আপনারা কে রে চেনেন? চেনো নাই? সে হচ্ছে অবৈধ সন্তানদের ক্রাশ, বর্তমানে নাম্বার ওয়ান অনলাইন পতিতা, নাম ক্রাশ নীলা। বর্তমানে এই আফামনি Cox's Bazar কাঁপাচ্ছে, সাথে হাজারো অবৈধ পোলাপানের রাতের শান্তির কারণ।
ক্রাশ নীলা এত দামি জিনিস আমাদের জন্য না।
এই সকল পোলাপানদের মায়ের ঠিক থাকলেও যে বাপের ঠিক নাই, সেটা কিন্তু এদের কথাবার্তা দেখলেই বোঝা যায়, মানে দুর্ঘটনার ফল।
নীলা, টাকার অভাবে শর্ট দিতে পারলাম না।
মানে ভাই এই বেহিনচোদরা চায়টা কি? না মানে ভাই তুই ক্রাশ নীলাকে কেন শর্ট দিবি? তোর মা বোন নাই, তাদেরকে শর্ট দে, যা মাদার চোদ।
বাঞ্চোত।
দেখেন ভাই, এই ক্রাশ নীলা যে একটা পতিতা সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু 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 তারপরেও কিছু অবৈধ পোলাপান শর্ট দিতে চায়। তাহলে একবার ভাবেন এই ধরনের অবৈধ পোলাপানদের জন্মটা কেমনে হয়েছে। দেখেন ভাই, আপনারা এখন অনেকেই বলবেন যে আমি মাদেরকে কেন গালি দিতেছি। আপনাদেরকে বলি, একজন মা যদি ভালো হয়, ঠিকঠাকভাবে যদি সন্তানদেরকে জন্ম দেয়, তাহলে আমার পার্সোনালি বিশ্বাস সেই মায়ের সন্তানরা কখনোই এরকম খানকি লীলার মতো পতিতা বা এই বেহেনচোদ মার্কা পোলাপানদের মতো হবে না, হতেই পারে না।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
বাই the way, মায়েদের প্রতি সম্মান রেখেই বলতেছি, সব মায়েদের সন্তানরাই কিন্তু এরকম হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে এই যে আরেকটা মাদার চোতের দল। না মানে আমি একটা বিষয় বুঝি না, আসলে দোষটা কার, এদের নিজেদের নাকি এদের জন্মের?
আমি বুঝি না।
দেখেন ভাই, পার্সোনালি আমি মনে করি দোষটা এই নীলার নয়, দোষটা হচ্ছে কিছু অবৈধ পোলাপানের, যারা কিনা লীলার মতো একজন পতিতাকে নিয়ে মাতামাতি করতেছে। মানে ভাই আমি বলতে চাচ্ছি, একজন পতিতার কাজ হচ্ছে তার দেহকে ব্যবহার করে টাকা ইনকাম করা। এখন আমারে কন তাকে নিয়ে মাতামাতির কি হলো? না মানে তোরা যে ভাই পতিতার থেকেও জঘন্য, এইটা কিন্তু প্রমাণিত। তোদেরকে পানিশমেন্টটা আমরা কেমনে দেবো বল? না মানে তোরা যে কাজগুলো করিস তাতে যদি বাংলাদেশের সর্বোচ্চ আইনেও তোদেরকে শাস্তি দেওয়া হয় তাও কম হয়ে যাবে। এর থেকে আপামনি আপনি যেটা করতেছেন সেটাই করেন, না মানে আপনার পানিশমেন্ট হচ্ছে শ্যাটা শ্যাট শ্যাটা শ্যাট।
ধন্যবাদ নীলা।
কেন কেন? না মানে ধন্যবাদ কেন?
তুমি ভাইরাল না হলে আমরা নারীরা পুরুষ চিনতে পারতাম না।
ও আচ্ছা, তা কি চিনলেন আফামনি, পুরুষরা কেমন?
আবারও প্রমাণ হয়ে গেল পুরুষ কিসে আটকায়।
আফামনি, এই কথার উত্তর হিসেবে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনাদের যদি ইয়েটা বিক্রি করেন তাহলে পুরুষ তো কিনবেই। আরে হ্যাঁ, আপনাকে আরেকটা কথা বলি আফামনি, সব পুরুষরা কিন্তু আপনার ইয়েতে আটকায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নীলা, তোমাকে আমি আইফোন সিক্সটিন কিনে দিতে পারি নাই দেখে।
সোনামণি সোনামণি, লীলা তো শুধু আইফোনের জন্য Cox's Bazar কাঁপাচ্ছে না, তার সাগরের গভীরতা মাপার জন্য কাউকে খুঁজতেছে, আর তুমি তো সেটা পারবা না, ডুবে যাবে, ডুবে।
শয়তানের।
বাই the আফামনি, আপনার সাগরের গভীরতা মাপার জন্য যদি আমার একটু চান্স টান্স দিতেন, আমার ভাই ব্রাদারকে নিয়ে যাইতাম আর কি, চেষ্টা করতাম তো অন্তত।
অনুমতি দেওয়া হলো।
ওকে, সবশেষে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে নীলার গভীরতা যেহেতু কেউ মাপতে পারে না, তাই আমরা বন্ধুরা একটু চেষ্টা করব। এই সেন্টু, এই বুলবুল, আসো আসো।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
ওকে, আজকের ভিডিও মাপামাপি পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব Roster Biplob.